আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী 14 তারিখ সমাজবিজ্ঞান তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিষয়টির বিষয় কোড হচ্ছে 122001, ধ্রুপদী সমাজচিন্তা। তোমরা যারা এখনও RUBEL ACADEMY 360 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। সমাজবিজ্ঞান এই তৃতীয় পত্রের সাজেশনটি তোমাদেরকে ফ্রিতে দেওয়া হচ্ছে। এখানে ক বিভাগে টোটালি কয়টি প্রশ্ন থাকছে তোমাদেরকে বিষয়গুলো একটু দেখিয়ে দিচ্ছি। এখানে ক বিভাগে টোটালি হচ্ছে 50টি প্রশ্ন আছে। এই 50টি প্রশ্ন কমপ্লিট করবে, মাত্র 10টি অধ্যায় থেকে এই 50টি প্রশ্ন ধরেছি। এরপরে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন বলি। সংক্ষিপ্ত প্রশ্ন বলি টোটাল আছে হচ্ছে 15টি, যেমন প্রথম অধ্যায় থেকে 2টি, এরপরে দ্বিতীয় অধ্যায় থেকে 1টি, তৃতীয় অধ্যায় থেকে 2টি, চতুর্থ অধ্যায় থেকে 2টি, পঞ্চম অধ্যায় থেকে 1টি, ষষ্ঠ অধ্যায় থেকে 1টি, সপ্তম অধ্যায় থেকে 1টি, অষ্টম অধ্যায় থেকে 1টি, নবম অধ্যায় থেকে 2টি এবং দশম অধ্যায় থেকে 2টি। এই মাত্র 10টি অধ্যায় থেকে 15টি প্রশ্ন ধরেছি তোমাদের জন্য। ইনশাল্লাহ এই 15টি প্রশ্ন কমপ্লিট করার সর্বোচ্চ চেষ্টা করে পরীক্ষার আগ মুহূর্তে পর্যন্ত। এরপরে আছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন বলি। এখানে টোটাল আছে 10টি অধ্যায় থেকে মাত্র 14টি প্রশ্ন, যেমন প্রথম অধ্যায় থেকে 2টি, দ্বিতীয় অধ্যায় থেকে 2টি, তৃতীয় অধ্যায় থেকে 1টি, এরপরে পঞ্চম অধ্যায় থেকে 1টি, ষষ্ঠ অধ্যায় থেকে 1টি, সপ্তম অধ্যায় থেকে 2টি, অষ্টম অধ্যায় থেকে 1টি, নবম অধ্যায় থেকে 2টি এবং দশম অধ্যায় থেকে 2টি। এই মাত্র গ বিভাগের জন্য 14টি প্রশ্ন ধরেছি, অবশ্যই কমপ্লিট করবে। আর এই ভিডিওর যে অর্থাৎ এই সাজেশনের যে PDF link, সেটি এই ভিডিও ফার্স্ট পিন কমেন্টে ডাউনলোড করার লিঙ্ক দিয়ে দিব, সেখানে তোমরা অবশ্যই এক ক্লিকের মাধ্যমে ডাউনলোড করে নিতে পারবে। আর এই হলো সমাজবিজ্ঞান তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন। ইনশাআল্লাহ তোমরা সাজেশনটি ডাউনলোড করে নেবে ফ্রিতে। আর অবশ্যই অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।